আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার ২রা মে ২০২৪, ১৯শে বৈশাখ ১৪৩১, ২২শে শাওয়াল ১৪৪৫ হিজরি। সম্মানিত দর্শক, দেশ ও প্রবাস যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এই মুহূর্তে রয়েছি ঝিনাইদহ সদর উপজেলার ডাকবাংলা বাজারে। ঐতিহ্যবাহী এই ডাকবাংলা বাজারে ধানের দাম কেমন যাচ্ছে চলুন দেখে আসি। চাচা কি ধান? আসসালামু আলাইকুম।
আর ধান যখনই ওই বস্তা খুললি
চাচা আসসালামু আলাইকুম। কি ধানে?
খাটো বাবু
খাটো বাবু। কত করে চাচ্ছেন? কত?
1250
১২৫০ টাকা। দাম দর হয়েছে?
আছে 1200।
১২০০ টাকা বলছে। কত হলে বিক্রি কর?
খাটো বাবু 1200 টাকা দাম।
চাচা এই ধানটা কত দাম দিলেন?
1200 টাকা।
১২০০ টাকা। আচ্ছা, খাটোবাবু আজকে সর্বোচ্চ কত টাকা আর সর্বনিম্ন কত টাকা কিনেছেন?
উপর দামে 1200 কিনে।
সর্বোচ্চ ১২০০ টাকা। আমদানি কেমন?
আমদানি ভালো।
কি ধান? সুবললতা। কত করে চাচ্ছেন এটা?
1300। 1300।
১৩০০ টাকা চাচ্ছেন। দাম হয়েছে কত?
90।
১২৯০। ও আচ্ছা আচ্ছা। চাচা কি ধানে? খাটোবাবু। কত করে বিক্রি করলেন?
10 টাকা 1200।
১২১০ টাকা। চাচা কি ধান নিয়ে এসছেন?
খাটো বাবু
খাটোবাবু। কত করে বিক্রি করলেন?
1210।
১২১০ টাকা। কি ধান চাচা কত করে বিক্রি করলেন?
1210 টাকা।
১২১০ টাকা।
গেল 1230 টাকা।
আজকে দাম কম। চাচা কেমন আছেন? কি ধান আপনার এগুলা?
এটা আমার rod mini.
Rod mini. কত করে দাম চাচ্ছেন?
1300 টাকা বিক্রি হল।
১৩০০ করে বিক্রি করলেন। গত হাটে কেমন ছিল?
গত হাটেও 10 টাকা 5 টাকা বেশি ছিল।
রড মিনি ১৩০০ টাকা মন বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম। কি ধান ভাই? সুবললতা। দাম চাচ্ছেন কত করে?
1320
দাম হয়েছে কত?
80-90।
1280। ভাই আজকে সুবললতা সর্বোচ্চ কত আর সর্বনিম্ন কত কিনলেন, আর কি ধান কি দামে কিনলেন?
সুবললতা কিনলাম 70 টাকাতে 85 পর্যন্ত, 1285।
1285। আচ্ছা,
আর খাটোবাবু 1200 টাকা,
খাটোবাবু 1200 আর
আর রডমিনি 1300।
রডমিনি 1300। ধানের আমদানি কেমন?
আর ধানের আমদানি মোটামুটি ভালোই আছে।
বাসমতি
বাসমতি আপনার 1520 10।
1520 10। ও আচ্ছা, এটা হচ্ছে কি ধান?
সুবললতা।
সুবললতা। রডমিনি কত করে চাচ্ছেন?
দাম বলছে 1220।
1220 টাকা বলছে, বিক্রি করবেন না?
না, বা 1300 বেশি, 1300 বেশি লাগতে হচ্ছে।
লস আসছে।
তেজ ধান আর খাটো
চাচা এটা কি ধান? চাচা কি ধান এটা?
তেজ ধান, তেজ।
তেজ ধান। দাম দিয়েছেন কত?
হ্যাঁ, 1210।
1210 টাকা। আজকে কি কি দামে কিনলেন?
বাসমতি কিনেছি 1570 টাকা, সুবল 1200, 1280, খাটো বাবু 1210।
আর 1210। আর কি ধান কিনলেন?
তাই তিনটে কিনেছি।
চাচা কি ধান? খাটো বাবু কত করে চাচ্ছেন?
তাতে 1220,
1220। দাম হয়েছে
দাম 10 টাকা বলছে।
1210 টাকা।